স্কিনের জন্য হচ্ছে যেমন আমরা বেসিক্যালি একটা বেশি সাফার করি কিন্তু অ্যাকনির একটা প্রবলেম নিয়ে।
একদম। হুম, হুম।
একদম। এটার পিছনে রিজন হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে আমরা লেট নাইট ঘুমাই, এটা কিন্তু এখন এমন একটা ইয়ে চলে আসছে, হ্যাঁ, যে ২টার আগে কেউ ঘুমাবে না।
প্রচলিত হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, কেউ আগে ঘুমায় না। হ্যাঁ।
আমরা কিন্তু পানিটা খাই না, এত বেশি ব্যস্ত থাকি।
একদম। হুম, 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 হুম।
আমরা সাজেস্ট করি পানি খেতে হবে, বাট দেখা যায় অনেক ক্ষেত্রে আমরাও কাজের ক্ষেত্রে পানিটা কম খেয়ে ফেলি, তো যার কারণে হয় কি অ্যাকনি প্রবলেমটা বেশি হয়। আর অ্যাকনিটা কিন্তু টিনেজ এজ থেকেই স্টার্ট হয়। অনেকের 30-40 যখন এজ হয়ে যায়, 30-40, তখন থেকে দেখা যায় যে স্কিনের এই অ্যাকনিগুলো আসতে থাকে।
হুম।
সো দেখা যায় যে অনেকেই হচ্ছে স্যালনে তো সার্ভিস নেয়নি, তারপর হচ্ছে বাসায় কিছু প্যাক আছে যেগুলো হচ্ছে দিলে আমরা মানে খুব দ্রুত একটা ভালো রেজাল্ট পাবো, রিকভার হবে।
হুম, হুম। শুরু করি।
সেটা হচ্ছে যে যেমন এখানে মমতাজের হারবাল নিম প্যাকটা আছে। নিম মানেই বুঝি যে এটা ব্রণের জন্য বেসিক্যালি কাজ করবে, মানে সবাই কম বেশ জানি।
করবে। একদম, মানে ব্লাড পিউরিফাইও করে, স্কিন পিউরিফাইও করে।
<laughs> রাইট, হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট আছে এতে। তারপরে হচ্ছে যে এই প্যাকটার ভিতরে মুলতানি মাটি আছে।